হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমরা তো বেশ ভালো আছি। তাই আবারও আমার একটা নতুন ব্লগে তোমাদের অনেক welcome. এখন বাজে বিকেলবেলা, প্রায় ওই সাড়ে তিনটে চারটা নাগাদ হবে। চলে এসেছি আমি রায়গঞ্জের দেবপুরী মন্দিরে। জানো তো কদিন আগে শিবরাত্রি গেছে, আর প্রায় দশ দিন ধরে এখানে একটা শিবরাত্রির বড় মেলা হয়। তো প্রথমে জানতাম না এই মেলাটা যে দশ দিন বারো দিন ধরে থাকতে পারে। প্রথমে ভেবেছিলাম হয়তো পাঁচ ছ দিন সাত আট দিন থাকবে। জানো তো আগে যখন আমরা রায়গঞ্জে থাকতাম তখন ওই এক সপ্তাহখানেক ছিল মেলাটা, তবে এবারে প্রায় পনেরো দিন ধরে মেলাটা চলছে। তো সেইখানেই আমরা চলে এসেছি এখন। আর জানো কালকে এসছে আমার বাবা মা দুর্গাপুরে, মানে আমি যেখানে ভাড়া থাকি সেখানে। তো এই তো ওদেরকে নিয়ে এলাম একটু শপিং মল ঘুরতে রায়গঞ্জে। আর শপিং মল ঘুরে টুরে তারপরে জানলাম যে মেলাটা এখনও পর্যন্ত আছে, তাই এখানে বাবা মা ami are guddu চলে এসছে। আর তোমাদের দাদাভাই তো আজকে ডিউটির দিন, তাই সে আর আসতে পারেনি। চলো তাহলে দেবপুরী মন্দিরটা তোমাদের সাথে একটু শেয়ার করি। যদিও এর আগের ব্লকে তোমরা হয়তো দু তিন বছরের ব্লকে পেয়ে যাবে দেবপুরী মন্দিরের কিছু কিছু ছোট ছোট অংশ, তবুও চলো আবারও শেয়ার করি, যারা দেখোনি তারা দেখে নাও একটুখানি। চলো তাহলে।
বলছি বন্ধুরা, আমরা গেছিলাম হলো দেবপুরী মেলাতে, তো ভিডিও করা হয়নি ওখানে গিয়ে আর। তো কি কি নিয়ে এলাম চলো, কিছু কিছু টুকিটাকি জিনিস নিয়ে এলাম মেলা থেকে, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করি। এই দেখো এতগুলো জিনিস নিয়ে এসেছি।
মেলায় ঘুরতে গেলে দেখবে কিছু নেবো না নেবো না করতেও করতেও এটা ওটা হয়ে যায়। তো কিছু দরকারি জিনিস ছিল টুকিটাকি, যেমন এই যে ফাইবারের প্লেটগুলো, এগুলো আমার ভীষণ দরকারি ছিল, তো এগুলো মেলা থেকে বেশ ভালো পাওয়া যায়, তো ওইটা নিলাম। তারপরে এই যে দেখো মেলা থেকে এগুলো নেইনি, গুড্ডুর ড্রেস এগুলো নিয়েছে শপিং মল থেকে। প্রথমে তো ভিডিও শুরুতে বলেছিলামই যে শপিং মলেও গেছিলাম। তো এই দেখো একটা টি শার্ট গুড্ডুর জন্য, তারপরে একটা প্যান্ট গরমে পরার, তারপরে নিয়ে এসেছি একটা মার জন্য ক্যাচার চুলের, তারপরে এই যে বাবা কিনে দিয়েছে বাদাম, তারপরে এদিকে আছে একটা মার জন্য, মানে মা নিজেই কিনেছে এটা, মার জন্য একটা প্রদীপ দেওয়ার ছোট্ট গছা প্রদীপ। আর এদিকে দুটো ক্যাচার নিয়েছি, একটা অদিতির একটা আমার। মেলাতে জানো এই ক্যাচারগুলো খুব ভালো পাওয়া যায়। আর তারপরে এই যে এটা আমার ভীষণ দরকারি জিনিস ছিল একটা, সেটা হলো একটা ট্রে, আর একটা বাবা নিয়েছে চিরুনি, আর দুটো কিউট কিউট গার্ডার নিয়েছি, সেই দুটো অবশ্য একটা অদিতির আর একটা আমার। মেলাতে আর কি পাবো বলো, টুকিটাকি জিনিসই পাওয়া যায় তাই না। আর এই যে টি শার্টটা, না সরি টি শার্ট না, এটা কটনের একটা শার্ট হোয়াইট কালারে, এই শার্টটা বাবার জন্য কিনলাম, কারণ বাবার জন্য এর আগে একবার হোয়াইট কালারের শার্ট কিনেছিলাম, ভীষণ পছন্দের ছিল বাবার, তো পাওয়া যেত না জানো সাইজ মতো সব সময়, তাই এবার যখন পেয়েছি অবশেষে নিয়েই নিয়েছি। আর এই যে বাবা একটা গুড্ডুকে খেলনা কিনে দিয়েছে, এই দেখো ফ্যান, এইটা হলো ব্যাটারি সিস্টেম, কিন্তু ইলেকট্রিকে চার্জ দেওয়া ফ্যান, ভীষণ ভালো হাওয়া জানো, খুব সুন্দর দূর থেকেও হাওয়াটা লাগছে। তো গুড্ডু তো এটা নিয়ে পাগল হয়ে গেছে, বলছে মা দেখাও এটা। তো ভাবছি যে তোমাদের সাথে একটু দেখাই। এই যে আমার মা আর আমার বাবা আছে পাশেই বসে, আর এই দেখো গুড্ডু আমাকে ক্যামেরা করে দিচ্ছে, যেহেতু তোমাদের দাদাভাই তো নেই, এখনও অফিসে আছে। চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই।